আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনার 14 মে 2025 তারিখ এবং তার বিজ্ঞপ্তিতে কি বলছে দেখেন, শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত এখানে গ্রহণ করবে না। এবং এখানে টোটালি 4টি পদে লোক নেবে, 5টি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ক্যাটালগার, এই পদে একজন লোক নেবে এবং 12তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো বিশ্ববিদ্যালয়তে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা এবং কম্পিউটার MS কাজ করার দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে, 13তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং বিজ্ঞান বিভাগ থেকে আপনার স্নাতক পাস এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দে গতি থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ শাটল মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নেবে, 13তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষ থাকতে হবে। আর 4 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নেবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax ইত্যাদি পরিচালনা দক্ষ থাকতে হবে। এবং অফিস সহায়ক যে পদ 5 নম্বরে, এখানে দুইজন লোক নেবে, 20তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই পদের জন্য আপনি যদি এসএসসি পাস হন তাহলে কিন্তু আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই 5টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা হয়েছে, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি শর্তাবলী? যে 1 মে 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং ক্রমিক 3 ও 4-এ বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত 1 নং ক্রমিকের শূন্য পদের পূরণে বাংলাদেশ সচিব কেন্দ্রীয় গ্রন্থাগার কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 ক্রমিক 2 এর ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পাসওয়ার্ড নিয়োগ বিধিমালা 2019 এবং ক্রমিক 3, 4, 5 এর ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত অনুসরণ করা হবে। এবং নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি বিধিবিধান যাবতীয় আদেশ নিয়মাবলী কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত এখানে অনুসরণ করা হবে। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনুমতিপত্রের অনাপত্তিপত্রের যে মূল কপি সেটা আপনাকে মূল মৌখিক পরীক্ষায় উপস্থাপন করতে হবে। এবং আরো কি বলা, আরো দেখেন কি বলা আছে যে সকল পদের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং 2, 3 ও 4 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং 1 ও 5 ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে কি কি। দেখেন, মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, প্রবেশপত্র, সকল কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক এক সেট সত্যায়িত ফটোকপি আপনার এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপনাকে দাখিল করতে হবে। এবং লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে আবশ্যিকভাবে আপনার এনআইডি বা মূল এনআইডি পরিচয়পত্রের মূল কপি আপনাকে সঙ্গে আনতে হবে। এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন, কোনো প্রার্থী মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা পুত্র কন্যা হিসেবে আবেদনপত্র উল্লেখ করতে গেলে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা প্রমাণক হিসেবে আপনার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রমাণপত্র আপনাকে দাখিল করতে হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সব ভিডিওটা পজ করে এই ভিডিও সবগুলো শর্ত দেখবেন, সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর আবেদন করার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, ওয়েবসাইট হলো tmed.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করার জন্য আপনার আবেদন শুরু হবে 20শে মে 2025 তারিখে এবং শেষ হবে 30শে জুন 2025 তারিখ বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে হতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ তারা কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে 1 থেকে 1 নং ক্রমিকের জন্য 168 টাকা এবং 2, 3 ও 4 নং ক্রমিকের জন্য 112 টাকা এবং 5 নং ক্রমিকের জন্য আপনার কাছ থেকে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে এখানে আরেকটা বিষয় বলা আছে, সেটা হলো অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে এখানে আপনার শুধু 56 টাকা পরীক্ষার ফি প্রত্যেকটি পদের ক্ষেত্রে শুধু এটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর নিয়োগটা সম্পর্কে আপনারা অবশ্যই খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।